নমস্কার, Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের ইউটিউব পেজে সকলকে স্বাগত। আজ আমরা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছি, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র প্রকাশের অনুষ্ঠান। আমাদের সাথে উপস্থিত আছেন হুগলি জেলা কমিটির সভাপতি মাননীয় জয়ন্ত গুপ্ত মহাশয় এবং হুগলি জেলা কমিটির কোষাধ্যক্ষ মাননীয় সঞ্জিত চক্রবর্তী মহাশয় এবং আমি হুগলি জেলা কমিটির সম্পাদক Kousik Mondal.
নমস্কার।
হুগলি জেলা কমিটির তরফ থেকে পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র অনেক দিন ধরে পিডিএফ কপি এবং হার্ড কপি ছাপানো হয়। আজকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ সালের পিডিএফ এর আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠান আছে। আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠানে আমরা সাথে পেয়েছি সঞ্জিত চক্রবর্তী এবং জয়ন্ত গুপ্ত মহাশয়কে। প্রথমেই যে এই যে একটা প্রসেস, এই যে একটা জার্নি, একদম প্রশ্নপত্র শিক্ষকদের দেওয়া থেকে শুরু করে সেই প্রশ্নগুলোকে নিয়ে কম্পাইল করে তারপর পরবর্তীকালে যে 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 প্রসেসগুলোর মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, হুগলি জেলা কমিটি যেভাবে যেভাবে প্রশ্ন প্রস্তুত করেন সেই বিষয়ে মাননীয় জেলা সভাপতি জয়ন্ত গুপ্ত মহাশয়কে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য অনুরোধ করছি। জয়ন্ত দা।
নমস্কার। Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের হুগলি জেলার তরফ থেকে সবাইকে শুভ সন্ধ্যা জানাই। আমাদের হুগলি জেলার তরফ থেকে তৃতীয় পার্বিক মূল্যায়নের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন, পিডিএফ এর উদ্বোধন আজকে হচ্ছে। আমরা এই প্রশ্নগুলো প্রস্তুত করতে গিয়ে প্রচুর কাজ, আমাদের শিক্ষকরা প্রচুর কাজ করেছেন। আমাদের নিজস্ব একটা টিম আছে, একাডেমি টিম। সেই একাডেমি টিমের সমস্ত সদস্যরা আমরা একসঙ্গে একযোগে বিভিন্নভাবে প্রশ্ন কম্পাইলেশন করি। যদি পঁচিশ জন মেম্বার থাকে একাডেমি টিমে, পঁচিশ জন সব অনেক রকম প্রশ্ন তৈরি করেন। সেই প্রশ্নগুলোকে নিয়ে এক জায়গায় বসে মার্জিং হয়। তার মধ্যে থেকে আমাদের সব থেকে বড় যেটা বিষয় থাকে, আমাদের নজর থাকে যেটাতে, সেটা হচ্ছে যে শিশু মনস্তত্ত্ব বা পেডাগগি নিয়ে আমাদের চিন্তা ভাবনা। প্রশ্নগুলো সেই স্ট্যান্ডার্ডে করা হয় যে স্ট্যান্ডার্ডটা একটা শিশুর জন্য আদর্শ হওয়া উচিত। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের বাচ্চারা যে পরীক্ষাগুলো দেবে সেই পরীক্ষায় যেরকম বিভিন্ন রকম স্ট্যান্ডার্ড থাকা উচিত, ভালো মানের ছাত্রছাত্রী, একটু মধ্যম মানের ছাত্রছাত্রী ইত্যাদি বিভিন্ন স্তরে ভাগ করে আমরা কম্পাইলেশনটা করেছি।
তার জন্য আমাদের জেলা কমিটি এবং আমাদের প্রশ্ন কমিটির সদস্যরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের সম্পাদক মহাশয়, আমাদের কোষাধ্যক্ষ মহাশয় এবং অন্যান্য যারা আছেন তাদের হয়তো আমরা এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছি না, তারা অন্তরালে থাকলেও তারা কিন্তু প্রচুর পরিমাণে কাজ করেছেন। তো আমাদের প্রশ্নের কোয়ালিটি কোয়ালিটি বিষয়টা বলতে গেলে বাদবাকি বিষয়গুলো পরে বলা যাবে, সেটা আমাদের মাননীয় কোষাধ্যক্ষ বলতে পারবেন। আমি যে বিষয়টার উপর আলোকপাত করতে চাই সেটা হচ্ছে প্রশ্নপত্রের মানটা নিয়ে, গুণমান। প্রশ্নপত্রের গুণমানটা আমাদের এতটাই ভালো যে স্বয়ং পর্ষদ সভাপতি পর্যন্ত তার প্রশংসা করতে বাধ্য হয়েছেন একসময়। এবং আমাদের এটাও জানিয়ে রাখি যে বিভিন্ন অফিসিয়াল স্তরে আমাদের প্রশ্ন যখন পৌঁছয় সেটা নিয়ে আলোচনা রীতিমতো হচ্ছে। সবাই উদ্গ্রীব হয়ে থাকেন যে কবে হুগলি জেলা প্রশ্নপত্র প্রকাশ পাবে। আর সেই প্রকাশ আজকে আনুষ্ঠানিকভাবে হচ্ছে, তার পিডিএফ এর উদ্বোধন হচ্ছে এবং তিরিশ তারিখে সর্টিং হওয়ার পরে হার্ড কপি পর্যন্ত যারা যারা চেয়েছেন তাদের কাছে পৌঁছে যাবে। তাদের সঠিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব জেলা কমিটি এবং প্রশ্ন কমিটি যেমন আছে সেরকমভাবে চক্র কমিটিরাও নিয়েছেন। অন্যান্য জেলা থেকে আমাদের মানে অবাক করার বিষয় যে অন্যান্য জেলা থেকেও আমাদের প্রশ্নপত্রের গুণমান নিয়ে এতই প্রশংসা হয়েছে যে অন্যান্য জেলা থেকেও প্রচুর পরিমাণে রিকোয়ারমেন্ট এসছে, যেগুলো আমরা অবশ্যই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। এত কিছু কাজের মাঝখানে ডিএ আন্দোলন থেকে শুরু করে সমস্ত রকম আন্দোলন চলছে, স্পোর্টসের সমস্যা চলছে, বিভিন্ন রকম সারপ্লাসের সমস্যা চলছে, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু প্যারালাল এই কাজগুলো আমাদের সংগঠনের সাধারণ উস্তিয়ানরা যেভাবে পরিশ্রম করেছেন তার জন্য তাদেরকে কুর্নিশ জানাই। এবং যে প্রশ্নপত্র আজকে আপনারা পিডিএফ পাবেন তাতে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে হুগলি জেলা প্রশ্নপত্রের গুণমান একেবারে আন্তর্জাতিক স্তরে, জাতীয় স্তরের কথা শুধু বললে হবে না, আন্তর্জাতিক স্তরে। আমি বেশ কিছু জায়গায় বিভিন্ন দেশের উন্নত দেশ আমেরিকারও বেশ কিছু প্রশ্নপত্র আমি মানে সৌভাগ্যক্রমে দেখতে পাই, আমার কাছে পৌঁছায় এসে সেই প্রশ্নপত্রগুলো দেখা। আর আমাদের Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের হুগলি জেলা কমিটি যে প্রশ্ন করছে তার স্ট্যান্ডার্ড তার মানে আমি অনেক উপরে, আমাদের স্ট্যান্ডার্ডটা অনেক ভালো, গুণগত মান ভালো।
সবাইকে শুভেচ্ছা জানাই যে আমাদের সঙ্গে থাকার জন্য। যারা দেখছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে পরবর্তীকালে যারা নিতে পারেননি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জেলা কমিটি আপনাদের সঙ্গে মানে সবসময় সহযোগিতা করবে। আর আমাদের মাননীয় কোষাধ্যক্ষ, মাননীয় সম্পাদক, এরা সব সময় সবাইকার পাশে রয়েছে। পুরো জেলা কমিটি এবং প্রশ্ন কমিটি এত সুন্দরভাবে কাজ করেছে, তার জন্য সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। কৌশিক।
হুগলি জেলা কমিটির সভাপতি মাননীয় জয়ন্ত গুপ্ত মহাশয়কে ধন্যবাদ জানাই। প্রশ্নপত্রের গুণমান নিয়ে উনি বলেছেন যে প্রশ্নপত্রের গুণমান খুবই গুণমান সম্পন্ন এবং বহুল চর্চিত। তো এরপর আমি আসব জেলা কোষাধ্যক্ষ মাননীয় সঞ্জিত চক্রবর্তী মহাশয়ের কাছে। সঞ্জিত চক্রবর্তীর কাছে জানতে চাইব যে প্রশ্নপত্রের ডিস্ট্রিবিউশন বা সর্টিং কিভাবে আপনারা করছেন এবং অন্যান্য জেলা সফট কপি বা হার্ড কপি কিভাবে তারা পাবেন, মানে কার সঙ্গে যোগাযোগ করতে হবে পিডিএফ কপি নেবার জন্য বা হার্ড কপি কিভাবে আপনারা পৌঁছাচ্ছেন, এই বিষয়ে যদি একটুখানি বলেন, বা এই যে টোটাল প্রসেসটার মধ্যে দিয়ে যে আপনারা যাচ্ছেন সেখানে কি কিভাবে কোন কোন স্টেপ বাই স্টেপ আপনারা কাজটা করেছেন একটু ছোট করে বিস্তারিত একটু আলোচনা করুন। সঞ্জিত চক্রবর্তী।
নমস্কার, U U P T W A Hooghly জেলার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভ সন্ধ্যা জানাই। একটা অত্যন্ত লেবারাস প্রসেস, অত্যন্ত সাফল্যের সাথে প্রত্যেক বছর তিনটে পর্ব জুড়েই আমরা এই প্রশ্নপত্রের কাজ এবং প্রশ্নপত্র সরবরাহের কাজ গোটা জেলা জুড়ে এবং জেলার বাইরেও করে থাকি। সেটা হার্ড কপি হোক বা সফট কপি, আমরা হুগলি জেলা থেকে গোটা পশ্চিমবঙ্গের উনিশটা জেলায় সফট কপি আমরা সরবরাহ করি এবং হুগলি জেলা বাদে দুটো জেলা, নদিয়া এবং হাওড়া, এই দুটো জেলাতেও আমরা প্রশ্নের হার্ড কপি সেটা আমরা ডিস্ট্রিবিউট করে থাকি। কোয়ালিটির দিক থেকে বলতে গেলে আমাদের মাননীয় জেলা সভাপতি বলেছেন যেরকম আন্তর্জাতিক স্তরের আন্তর্জাতিক স্তরের এবং জাতীয় স্তরে প্রশ্ন করার পেছনে আমাদের প্রত্যেকটা উস্থিয়ানের অত্যন্ত অবদান আছে। আমরা সামনে আসছি, কিন্তু তাদের অবদান সব থেকে বেশি। যাদের কথা না বললেই নয়, এই ডিটিপি করেছেন, যে সফট কপি করার জন্য ডিটিপি করতে হয়, সেই ডিটিপি কাজ আমাদের একজন উস্থিয়ান আছেন, জেলার হিসাব রক্ষক মাননীয় ঝন্টু বাগ মহাশয় এবং রাজ্য কমিটির সদস্য, সম্মানীয় সদস্য, তার মুন্সিয়ানা এবং তৎপরতা যদি না থাকতো তাহলে হয়তো আমরা এই কাজে এগোতে পারতাম না।
এরপরে আরেকজনের কথা না বললেই নয়, নবকুমার ধারা সহ রাজ্য কমিটির সদস্য নবকুমার ধারা সহ আরো অনেকে আছেন যারা প্রশ্ন জমা দেন। সেই প্রশ্ন জমা দেওয়া থেকে শুরু করে করা থেকে কম্পাইলেশন একটা দীর্ঘমেয়াদী প্রসেস এবং আমাদের সমস্ত কিছু রুব্রিক্স মেনে, ইন্ডিকেটর মেনে সবকিছুর দিকে খেয়াল রেখে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। এটা গেল কোয়ালিটির দিকে কথা। এরপর বাকিটা যেটা আসছে, সেই কোয়ালিটি যে প্রশ্নের গুণগত মান শুধু নয়, প্রশ্ন যে ছাপানো হচ্ছে সেই প্রশ্নের ছাপানোর দিকেও কিন্তু যেহেতু ছোট ছোট শিশুদের ব্যাপার, সেই প্রশ্নপত্রের মানের যে পেজ কোয়ালিটি, সেই পেজ কোয়ালিটির দিকেও কিন্তু আমাদের নজর রাখা হয়। সেভেন্টি জিএসএম পেপারে আমাদের প্রশ্নপত্র ছাপা হয়। তার আগে আমাদের হুগলি জেলা থেকে গুগল ফর্মের মাধ্যমে বিভিন্ন জেলায় রিকুইজিশন চেয়ে পাঠানো হয়। রিকুইজিশন চাওয়ার পরে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই রিকুইজিশন নিয়ে কলকাতায় গিয়ে আমাদের প্রেসে সেটাকে ছাপানোর জন্য অর্ডার দেওয়া হয়। তারপরে আমরা প্রেস থেকে নিয়ে আসি। প্রেস থেকে নিয়ে এসে গোটা হুগলি জেলা জুড়ে আমরা বিভিন্ন সর্টিং সেন্টারে, বিভিন্ন সর্টিং পয়েন্টে কিন্তু সেখানে সেন্টার ইনচার্জ, যেরকম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা দেখেন সেরকম সেন্টার ইনচার্জ আমাদের করে দেওয়া হয়। সেই সেন্টার ইনচার্জ আন্ডারে অনেক মাস্টারমশাইরা বা দিদিমণিরা ওখানে থাকেন যারা সর্টিং এর কাজগুলো করেন। এবার সর্টিং এর কাজটা হয় প্রত্যেকটা স্কুল অনুযায়ী কি কি রিকুইজিশন পড়েছে স্টুডেন্ট ধরে ধরে, সেটা প্রাক প্রাথমিক স্তর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে যেরকম ক্লাসে যতজন স্টুডেন্ট মানে আছে সেই অনুযায়ী প্রত্যেকটা ক্লাস ধরে, প্রত্যেকটা স্কুল ধরে ধরে এবং তার সঙ্গে বিল, ভাউচার এবং রুটিন সফট কপি সহ হার্ড কপি দিয়ে দেওয়া হয়, তার মধ্যে ওটা দিয়ে দেওয়া হয়। এবার প্রশ্নপত্র সরবরাহ করেন বিভিন্ন যে চক্রের যে চক্র কমিটি আছে সেই চক্র কমিটির সভাপতি এবং সম্পাদকের মাধ্যমে এবং একটি উস্তিয়ানদের মাধ্যমে প্রত্যেকটা চক্রের প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু এই প্রশ্নপত্র একদম উইদিন স্টিপুলেটেড টাইমের মধ্যে এটা পৌঁছে যায়। প্রশ্নের গুণগত মান নিয়ে মাস্টারমশাই দিদিমণিরা অত্যন্ত খুশি। এবছর আমাদের হাওড়া, হুগলি এবং নদিয়া সব মিলিয়ে মোটামুটি তিনশো তিরিশটার মতো স্কুল আমরা হুগলি জেলা থেকে হার্ড কপি প্রশ্নপত্র সরবরাহ করছি। এবং একটু আগেই বললাম যে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের উনিশ থেকে কুড়িটা জেলায় কিন্তু, হুগলি জেলা বাদে উনিশ থেকে কুড়িটা জেলায় কিন্তু আমাদের এই প্রশ্নের সফট কপি পৌঁছে যায়। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন। এই প্রশ্নপত্র যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের U U P T W এর আপনাদের যে সংশ্লিষ্ট জেলার সভাপতি সম্পাদকের মাধ্যমে আপনাকে যোগাযোগ করতে হবে। সেই সভাপতি সম্পাদক কাছ থেকে আপনারা রিকুইজিশন দিন, ওনারা অন্য জেলায় ক্ষেত্রে যে বলছি সেই সভাপতি সম্পাদক আমাদের হুগলি জেলার মাননীয় সভাপতি সম্পাদকের এখানে নাম্বার চলে যাচ্ছে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের কাছে হার্ড কপি হোয়াটসঅ্যাপে বা বাই মেল যেভাবে হোক আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। আর এরপরে হচ্ছে যে আমাদের হার্ড কপি ডিস্ট্রিবিউশনের পরে যে নির্দিষ্ট রুটিন সেটা তো করে দেওয়া থাকছে, সেই রুটিন আমাদের সঙ্গে দিয়ে প্রশ্নের সঙ্গে দিয়ে দেওয়া হয় এবং বিল দিয়ে দেওয়া হয়। বিল কিন্তু আমরা একদম হাতে লেখা বিল, পরিষ্কার প্রিন্টেড বিল একদম পরিষ্কার দিয়ে থাকি। এবং যে কিউআর কোড পেমেন্ট তো আমাদের তুলতে হবে, সেই প্রশ্ন যে পেমেন্টগুলো একটি নির্দিষ্ট কিউআর কোড দেওয়া থাকে, সেই নির্দিষ্ট কিউআর কোডে মাস্টারমশাইরা পেমেন্ট করেন। সেই পেমেন্ট স্লিপ জেলা কোষাধ্যক্ষ মানে আমার সঞ্জিত চক্রবর্তীর কাছে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে চক্র প্রতিনিধি একসাথে পেমেন্টটা তুলে বা জেলাগতভাবে একসাথে পেমেন্টটা তুলে আমার কাছে সেখানে লিস্ট মার্ক লিস্ট করে দিয়ে সেই পেমেন্টের স্লিপ আমার কাছে আপলোড করে দেওয়া হয়। আমি সেটা আমার যে আমাদের যে জেলার যে ছক আছে সেই জেলার ছকে ফেলে আমি সেটাকে মিলিয়ে নিই। এই হচ্ছে সার্বিক মানে প্রসিডিওর। একটা অত্যন্ত লেবারাস জব, সময় সাপেক্ষ জব এবং অত্যন্ত দায়িত্বপূর্ণ কাজ, যেটা আমরা বিগত বহু বছর ধরে আমরা এটা করে আসছি এবং সাফল্যের সঙ্গে করে আসছি, অত্যন্ত গর্বিত। কিন্তু প্রত্যেকটা উস্থিয়ানে আজকে আমরা সামনের সারিতে আছি তাই বলছি, কিন্তু জেলার যদি উস্থিয়ানরা না এগিয়ে আসতেন তাহলে কিন্তু এই কাজটা করা আমাদের পক্ষে সম্ভব হতো না। প্রত্যেক উস্থিয়ানকে অনেক অনেক ধন্যবাদ সাফল্যের সঙ্গে হুগলি জেলার এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা সবাই ইউপিটিডব্লিউ এর পাশে থাকুন, সাথে থাকুন, ইউপিটিডব্লিউ এর সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সঞ্জিত চক্রবর্তী মহাশয়কে। সঞ্জিত খুব বিস্তারিতভাবে বললেন যে কি কিভাবে কিরকম ভাবে প্রসেসটা শুরু হচ্ছে এবং সেগুলো কাজ করার জন্য বা দক্ষতার সঙ্গে শিক্ষক শিক্ষিকারা কিভাবে কাজগুলো করছেন। হুগলি জেলা কমিটি খুব দরদ দিয়ে প্রশ্নপত্র তৈরি করছে তার শিক্ষক শিক্ষার্থীদের, শিক্ষক তা এবং তার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কথা ভেবে ছাত্রছাত্রীদের গুণমান মানে প্রশ্নপত্রের গুণমানটাকে বজায় রেখে কাজ করে চলেছে এবং সফলতার সঙ্গে কাজ করে চলেছে। এই প্রসেসটার মধ্যে দিয়ে প্রায় মানে প্রত্যক্ষভাবে শতাধিক শিক্ষক শিক্ষিকা জড়িত রয়েছেন। মানে তারা একদম প্রথম থেকে শুরু করে প্রশ্ন দেওয়া থেকে শুরু করে প্রশ্ন কোন দিন একদম প্যাটার্ন ফলো করে, ধরুন কোন প্যাটার্নে কোশ্চেন করবে, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড অনুযায়ী প্রশ্নপত্র তৈরি করা হয়। এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড অনুযায়ী তার প্যাটার্ন সেট করে দিয়ে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা যারা যারা প্রশ্নপত্র প্রস্তুত করেন তাদের কাছে সেটা পাঠিয়ে দেওয়া এবং নির্দিষ্ট সময়সীমা তাদেরকে দিয়ে দেওয়া যে সেই সময়সীমার মধ্যে প্রশ্নপত্র জমা দেওয়া। এবারে যেটা করা হয়েছিল হুগলি জেলার তরফ থেকে যে প্রত্যেক মহকুমা থেকে একটি করে সেট পেয়ে যাওয়া, যাতে আমরা পেতে পারি শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে, সেরকম ভাবে আমরা সাড়া পেয়েছি। অতি অল্প সময়ের মধ্যেই খুব প্ল্যানফুলি কাজটা হয়েছে।
শিক্ষক শিক্ষিকারা প্রায় প্রত্যেকটা প্রশ্নেরই চারটি করে সেট পাওয়া গেছে। সেই সেটগুলোকে একসঙ্গে বসে বিশেষজ্ঞ শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সেটাকে মার্জ করে, তারপর মার্জ করার পর সেটাকে পিডিএফটাও আমাদের শিক্ষক ঝন্টু বাগ করেন, তারপরে সেটাকে সেটাকে প্রেসে দেওয়া থেকে শুরু করে এই টোটাল প্রসেসটা একটা টিম ওয়ার্ক। এই এই টোটাল টিম হুগলি প্রশ্নপত্র প্রশ্ন কমিটির সাথে যে টিম হুগলি যে কাজ করেছে, এই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে হুগলি জেলা কমিটির তরফ থেকে ধন্যবাদ জানাই। সকলে খুব দরদ দিয়ে কাজটা করেছেন। আমরা আজ রাত থেকেই এই প্রশ্নপত্রের পিডিএফ জেলার বাইরের যে জেলাগুলি আছে তাদেরকে আমরা সরবরাহ করব। তারা যোগাযোগ করবেন, জয়ন্ত গুপ্ত এবং কৌশিক মণ্ডল মানে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা জেলার অন্যান্য অন্যান্য জেলার শিক্ষক শিক্ষিকা আপনাদের জেলার পদাধিকারীদের মাধ্যমেই বা সংগঠনের পদাধিকারীদের মাধ্যমেই এই প্রশ্নপত্রগুলো পিডিএফ কপি পাবেন। আর হার্ড কপি আমাদের তিরিশ তারিখে সর্টিং হবে। তিরিশ তারিখে আমরা একসঙ্গে চারটি জায়গায় সর্টিং হবে, মোট পাঁচটি জায়গায় এবারে সর্টিং হবে। তার মধ্যে সদরের ব্যান্ডেলে সর্টিং হবে, সদর সাব ডিভিশনের, শ্রীরামপুর সাব ডিভিশনের শ্রীরামপুর এবং চন্দননগর সাব ডিভিশনের তারকেশ্বর, আরামবাগ সাব ডিভিশনে আরামবাগ এবং মুথাডাঙ্গা চক্রে হাওড়া জেলার প্রশ্নপত্র সর্টিং হবে। সেই সমস্ত সর্টিং প্রশ্নপত্র এক তারিখে পরেই পৌঁছে যাবে, সমস্ত স্কুলে স্কুলে পৌঁছে যাবে। তো এতক্ষণ আমাদের আমাদের এই অনুষ্ঠানে থাকার জন্য জেলা সভাপতি জয়ন্ত গুপ্ত এবং সঞ্জিত চক্রবর্তী মহাশয়কে ধন্যবাদ জানাই এবং তার সাথে আজকে এই অনুষ্ঠানে যারা যারা দেখলেন তাদের প্রত্যেককেই কৃতজ্ঞতা জানাই। আপনারা পাশে আছেন এবং সহযোগিতা করছেন। রাজ্য কমিটির সদস্যদের সহযোগিতা আমরা পেয়ে এসেছি এবং প্রত্যেক জেলা কমিটির কাছ থেকেই আমরা বিভিন্ন রকমভাবে মানসিক সহযোগিতা পেয়ে এসেছি। সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত জেলার শিক্ষক শিক্ষিকা, জেলার বাইরের সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা যারা উস্থির প্রশ্ন নিয়ে মূল্যায়ন করেন তাদের বিদ্যালয়ে, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এবং আগামী দিনে আগামী দিনে এই কাজ আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যেতে চাই। এবছর এবছর যেমনভাবে আমরা অল্প সময়ের মধ্যে এই একটা লেবারাস টাস্ক যেটা সঞ্জিত চক্রবর্তী বললেন সেটা আমরা করেছি, পরবর্তীকালেও এই ঠিক এইভাবেই সিস্টেমেটিক ওয়েতে আমরা এই কাজটা চালিয়ে যাব। প্রত্যেকের প্রত্যেককে আবারও অশেষ ধন্যবাদ, শুভরাত্রি জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।